আমি জানি আমার জীবনটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এখানে যারা দায়িত্ব নিতে আসেন আসলে জীবনটাকে মানে ঝুঁকি নিয়েই আসেন, সেই জন্য আমার সব সময় দোয়া থাকে। আমি যেমন আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করি, সেই সাথে সাথে আমার সাথে যারা কাজ করেন সকলের জন্য আমি দোয়া করি যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে নিরাপদ রাখে, হেফাজত করে, সেটাই আমি চাই। আমাদের লক্ষ্য দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া। ইতিমধ্যে আমি এটুকু বলতে পারি যে পরপর আমরা যে সরকার এসেছে একটা দীর্ঘ সময়, অর্থাৎ দু হাজার নয় থেকে এই পর্যন্ত এখনও রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাওয়াতে বাংলাদেশের মানুষের ভাগ্যে পরিবর্তনের যে ধারাটা সূচিত হয়েছে সেটা আমরা করতে সক্ষম হয়েছি। আজকে গ্রাম পর্যায় পর্যন্ত আমি বলবো যে আমরা বিদ্যুৎ দিতে পেরেছি, ওয়াইফাই কানেকশন দিতে পেরেছি, আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করেছি, আমাদের ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বিনা পয়সায় বই দিচ্ছি, আমরা বৃত্তি দিচ্ছি, প্রাইমারিতে একেবারে মায়ের নামে আমরা টাকা পাঠিয়ে দিই বৃত্তি, গবেষণা এবং উচ্চশিক্ষার জন্য আমরা বিশেষ বৃত্তির ব্যবস্থা করে দিয়েছি। পাশাপাশি আর্থসামাজিকভাবে দেশটাকে আরও উন্নত করতে সক্ষম হয়েছে। আজকে বাংলাদেশ এখন যেমন স্বাধীনতা যুদ্ধের সময় যারা বলেছিল, যে সমস্ত বড় দেশ বলেছিল যে বাংলাদেশ স্বাধীন হয়ে কী হবে, ওটা একটা বাস্কেট কেস হবে, এখন অন্তত সেটা তারা বলতে পারে না, বরং তাদের বলতে হয় যে বাংলাদেশ এখন একটা উন্নয়নের রোল মডেল। আজকে আমরা অর্থনৈতিকভাবে তেত্রিশতম বৃহত্তম আমরা তেত্রিশতম বৃহত্তম অর্থনৈতিক দেশ হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করতে পেরেছি। যদি এই কোভিড উনিশের অতিমারি দেখা না দিত আর ইউক্রেন রাশিয়া যুদ্ধ যদি না হতো, স্যাংশন কাউন্টার স্যাংশন যদি না হতো, তাহলে আমরা আরও অনেক এগিয়ে যেতাম। আর এখন তো আপনারা জানেন অবস্থা আরও খারাপ। আজকে গাজায় যেভাবে প্যালেস্টাইনিদের উপর ইসরায়েল যেভাবে গণহত্যা চালিয়েছে, আমি এ বিষয়টা আন্তর্জাতিকভাবে যখন যেখানে গেছি আমি এর প্রতিবাদ করেছি এবং এখনও করে যাচ্ছি। কারণ আমি সবসময় আমরা প্যালেস্টাইনদের পক্ষে আছি। কারণ এইভাবে গণহত্যা, শিশু নারীদের উপরে অত্যাচার আর যে মানবতার কষ্ট তারা করে যাচ্ছে, এটা সত্যি সহ্য করা যায় না। কাজে আমরা সবসময় মানে অন্যায়ের প্রতিবাদ করি, ন্যায়ের সঙ্গে থাকি। আর আমাদের দেশের মানুষের কর্মসংস্থান সৃষ্টির জন্য আমরা ব্যাপকভাবে কাজ করে যাচ্ছি। গ্রাম পর্যায় পর্যন্ত আমাদের উন্নয়নের কাজ চলছে। আজকে আমাদের বেকারত্বের হার কমে তিন পয়েন্ট দুই ভাগে দাঁড়িয়েছে, সেখানেও বহুমুখী কর্মসংস্থানের ব্যবস্থা আছে। আমরা দারিদ্র্যের হার যা একচল্লিশ পয়েন্ট পাঁচ ভাগ ছিল হচ্ছে দু হাজার ছয়, সেটা আমরা আঠারো দশমিক সাত ভাগে নামিয়ে এনেছি। এই ইউক্রেন যুদ্ধ, স্যাংশন এসব যদি না হতো আর সারা বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি না হতো, আমাদের লক্ষ্য ছিল যে এই সময়ের মধ্যে অন্ততভাবে আরও দুই পার্সেন্ট কমাবো। কারণ যে বড় দেশ বলেছিল আমরা বাস্কেট কেস পাবো, সেখানে দারিদ্র্যের হার হলো সতেরো পার্সেন্ট। তা আমি বলছিলাম যে এক পার্সেন্ট হলেও আমি কমাবো, যেন বলতে পারি যে বাস্কেট কেস না, দেখেন তো আপনাদের থেকে ভালো আছি।
তবে এখন আমরা আঠারো পয়েন্ট সাতে আছি। ইনশাল্লাহ আমরা আমাদের সবাইকে একটু কৃচ্ছতা সাধন করতে হবে, এটা আমি অনুরোধ করব সবাই সব ক্ষেত্রেই। এবং কৃচ্ছতা সাধন করে আমরা যদি এগিয়ে যাই, আমাদের উৎপাদন বৃদ্ধি করে, তাহলে আমরা অবশ্যই আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবো। হতদরিদ্র যারা একেবারে, সেটা প্রায় পঁচিশ পার্সেন্টের উপরে ছিল, পঁচিশ দশমিক বোধহয় পাঁচ ভাগের মতো ছিল। আজকে তা দাঁড়িয়ে পাঁচে আমরা নামিয়ে এনেছি, পাঁচ পয়েন্ট ছয় ভাগে আমরা নামিয়ে এনেছি। আপনারা জানেন যে আমি বিনা পয়সায় ঘর করে দিচ্ছি। প্রথম যে আশ্রয়ণ প্রকল্পে বিনামূল্যে ঘর দিতে শুরু করলাম, সেটা সেন্ট মার্টিন দ্বীপে আমাদের নৌবাহিনী সেটা তৈরি করে দিয়েছিল প্রথম। আর এরপর সারা বাংলাদেশে আমি যে আশ্রয়ণের ব্যারাক হাউস করি, আমাদের সেনাবাহিনী অত্যন্ত আন্তরিকতার সাথে সেই ঘরগুলি তৈরি করে দিয়ে আমাদের সেই ভূমিহীন গৃহহীন মানুষের আশ্রয়ের ব্যবস্থা করেছিলেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আর দ্বিতীয়বার সরকার আসার পর এখন আমরা সকলের জন্য আলাদা ঘর করে দিচ্ছি, আর সেই ব্যারাক হাউসগুলিও আমরা সেমি পাকা ঘর হিসেবে তৈরি করে দেওয়ার কাজ শুরু করেছি। মাত্র কয়েক হাজার এখন বাকি আছে, এটা করতে পারলে পরে বাংলাদেশে কেউ আর গৃহহীন ভূমিহীন থাকবে না, সকলের জন্য একটা ঘর বাড়ির ঠিকানা আমরা করে দেব। পাশাপাশি এর পরে পরবর্তীতে আর একটা আছে যে অনেকেরই হয়তো বা ভিটা মাটি আছে কিন্তু ঘর করবার মতো বা সেরকম সামর্থ্য নাই, তাদেরকেও আমরা সহযোগিতা করে যাচ্ছি। কাজে আজকে আমাদের মাথাপিছু আয় বেড়েছে, আমরা এগিয়ে যাব। আমাদের একটাই কথা যে আমাদের দেশটাকে আরও উন্নত সমৃদ্ধ আমাদের করতে হবে। আমাদের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ করেছে, আপনারা জানেন যে এটা নিয়ে একটা বিরাট চক্রান্ত ছিল এবং দুর্নীতির অভিযোগ এনেছিল। আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম, সেটা প্রমাণ করতে পারিনি। কানাডা ফেডারেল কোর্ট একবার রায় দিয়েছিল যে ওয়ার্ল্ড ব্যাংক যে অভিযোগ করেছে এটা সম্পূর্ণ ভুয়া মিথ্যা তথ্য দিয়েছে। কাজে আমরা তারপর আমি নিজের নিজেদের অর্থায়নে আজকে পদ্মা সেতু করে সারা বিশ্বকে দেখিয়ে দিয়েছি যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সাতই মার্চের ভাষণে যে বলেছিলেন যে কেউ দাবায় রাখতে পারবা না বাঙালিকে, তো সেটা আমরা প্রমাণ করে দিয়েছি যে কারো ওরকম রক্তচক্ষুতে আমরা ভয় পাই না, আমরা ইচ্ছা করলে নিজেরাও পারি, সেটা আমরা প্রমাণ করে।